Hello hello.
Ah, lines are not clear, right?
Hmm
Hello, hello.
हाँ ठीक है, अभी वो किया जा रहा है,
Yeah.
Control में लाने का कोशिश किया जा रहा है, हो जाएगा इंशाल्लाह, कल तक पता लगेगा।
इंशाल्लाह, इंशाल्लाह तो रहम कर दे। ठीक है, ठीक है।
ओके, बस दुआ करो। ओके। हाँ शकील, হ্যাঁ
স্যার স্যার ওরা আবার আসছে অ্যাটাক করতে। তো এর মধ্যে আর্মি নাকি একবার ছিল, টহল দিয়ে গেছে।
এখন কি অবস্থা হয়েছে ভাই?
তো মুহিত ওই মুহিত লাইনে আছে স্যার।
আমার তো ডিটেল দরকার নেই, এখন কি অবস্থা?
মুহিত,
হচ্ছে একশো প্লাস, হ্যাঁ একশো প্লাস লোক ভেতরে দরজা ভেঙে ভেতরে ঢুকছে, গেট ভেঙে, মেইন গেট। এখন হচ্ছে ওরা আগুন দিচ্ছে আমাদের র ম্যাটেরিয়ালস গুলোতে, মেল্ট ব্লোনের।
তো আর্মি আসে নাই?
আর্মি তখন হয়তো একবার আসছিল, বাট ওরা আবার চলে গেছে। এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে, এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে রাইট now.
আর Shakil, ওখানে কি অবস্থা ইন্ডাস্ট্রিয়াল পার্কে?
ওখানে মোটামুটি ওই, হ্যাঁ ওখানে ওই বাজারের ওখানে ওরা স্টে করতেছে, আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে, এবং এখন একটু পিছনে হটে আছে, বাট স্টে করতেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ
এখনো এই মাত্র কথা বললাম, বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুযোগ পেলে আবার ঢুকবে।
ঠিক আছে।
জি জি হ্যাঁ স্যার।
হ্যাঁ শাকিল, হ্যাঁ কি অবস্থা পিপি?
স্যার সালাম স্যার, আপনি মনে হয় এই আলাউদ্দিনকে চেষ্টা করতেছিলেন, পিপি কিছু ভাঙছে ভিতরে, তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটের এখানে আসছিল, তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে, তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত।
হুম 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 ঠিক আছে।
তো এখন এই পর্যায়ে এরা স্যার ওই বাইরের, মানে এরা তো কোনো ছাত্র না, বাইরের এরা।
এরা কারা ছিল? হুম না, ছাত্র না তো বুঝলাম, কিন্তু আমাদেরটাকে কেন টার্গেট করতেছে? নিশ্চয়ই প্ল্যান করে টার্গেট করতেছে।
এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, এনিও চলে গেছে।
জি হ্যাঁ, ওদেরকে পিছায় হটাইছে এখন।
হুম
আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে।
ঠিক আছে, আপনি ফলো করেন, তাই আমাকে জানাতে থাকেন।
জি স্যার। জি আচ্ছা স্যার, জি হ্যাঁ স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার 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 আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, ওই আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন, রাশিদকে দেবেন না?
স্যার স্যার স্যার
রাশিদকে দিয়ে দেন।
স্যার একটু আমাদের স্যার হলো কি, ওই যে এরা যারা ছিল, মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো, এগুলো আমাদের মানে এফডির পজিশনের এগেনস্টে, আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা, ওদের এগেনস্টে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয়, মানে এরকম একটা ইয়ে আছে।
হুম
তো একজন একজন করে স্যার দিচ্ছি, আমি দিব না সেটা বলি নাই
না, আপনি রাশিদকে দিয়ে দেন, আমার রাশিদ দরকার আব্দুর রহমান। আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে,
স্যার। ওনার তো হ্যাঁ, ওনার তো বোধহয় আরো কিছুদিন সময় আছে স্যার। জি স্যার।
অক্টোবরে চলে যাবে।
ওইগুলো স্যার আমরা আমাদের আমার মনে হয় স্যার যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি, কারণ এরা তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেনস্টে দিচ্ছি ওনারা তো এফআইডিতেই ছিলেন আর কি, আমাদের জাফর ইকবাল স্যার, কামনার ম্যাডাম, এটা ওইটা হলে স্যার ভালো হয়।
হুম না, আপনি ওটার জন্য আপনি এক্সেপশন করে দেন, আপনি দুইজন ফাইন্যান্স থেকে দেন, একজন ব্যাংকিং থেকে দেন,
আচ্ছা ঠিক আছে স্যার, এটা সময় করে করে দিবেন স্যার, অসুবিধা নেই।
আপনি এক্সেপশন করে দেন, because আমার কিন্তু আমার জন্য is very important, I want the right person.
না, আপনার Sir আপনি যাদেরকে পছন্দ করছেন ওরা সবচেয়ে খুবই ভালো স্যার, এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার, ঠিকই আছে। ঠিক আছে স্যার, আমি sir জি স্যার, জি স্যার
Okay okay হ্যাঁ, thank you thank you. হ্যাঁ বিপু, হ্যাঁ
সালমান ভাই, আপনি কি গণভবনে?
হ্যাঁ
আমি আসতেছি আর কি, এটাই।
আসুন।
আপা বোধহয় ওই যে ইয়েদেরকে ডাকছে, ফ্যামিলিদের শুনলাম,
কোন ফ্যামিলি?
ওই যারা গুলি খেয়েছে,
আচ্ছা আচ্ছা,
আজকে এগারোটায় ডাকছে।
এগারোটা না, এগারোটা এখন উপরে গেছেন, বারোটা জাপানিজ এম্বাসি আসবে,
হ্যাঁ,
বারোটা জাপানিজ অ্যাম্বাসেডার আসবে
ও জাপানি অ্যাম্বাসাডার আসবে।
বারোটায়। এখন তো
তাহলে বিকালে আসি, তাহলে একটা কাজ করি আমি তাহলে।
এখন তো ডাকেন নাই কোথায় ফ্যামিলিদের, ফ্যামিলিদেরকে এখন ডাকে নাই।
হ্যাঁ, ও তাহলে বিকালে আসি, তিনটা চারটার দিকে আসি। জি জি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
সালমান ভাই, আমার সাবস্টেশনের যে ঘেরাও করছিল ওরা মুভ করে টঙ্গীর থেকে এখন আপনার দিকে যাচ্ছে, বেক্সিমকোর দিকে যাচ্ছে।
বেক্সিমকো তো অলরেডি রিচ করেছে, ওখানে আর্মি গেছে, সব আমাদের অ্যাটাক করতে
আমার ওদিকে গেছে আর্মি, কিন্তু আপনার ওদিকে কিন্তু আর্মি এখনো পৌঁছায় নাই, খবর নেই।
গেছে, না গেছে গেছে আর্মি চলে এসেছে, ঠিক আছে, আমি দেখতেছি।
ওকে।
স্যার স্যার স্যার
এখন আচ্ছা, আরেকটা ওই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকে কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি?
না স্যার, এখনো ধরা হয়নি এটা।
ধরা হয়নি, কবে কবে ধরবেন? লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকগুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে, কারা এলিজিবল?
হইতে পারে, কিন্তু স্যার এটা হ্যাঁ হইতে পারে, কিন্তু এখনো প্রসেস শুরু হয়নি এইভাবে, এত চিন্তা ভাবনা করতে বা ওরা নিজেরা হয়তো লিস্ট দিচ্ছে।
ও আচ্ছা, ও
ডিএমডি তো স্যার হয় হলো যে জিএম থেকে হয়।
জিএম থেকে ডিএমডি হয়, তো ওটা আপনার প্রসেসটা কি, কবে শুরু করবেন?
এটা স্যার আমাকে বসতে হবে, সময় আছে স্যার, সময়, কারণ এটা নিয়ে ওরকম ওরকম কোনো।
আরো সময় আছে? ঠিক আছে, আমার ওই আমার একজন আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নাম টাম পাঠিয়ে দিই। ওই জনতা ব্যাংকে, জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম, সিনিয়র মোস্ট আছে সে, সিনিয়রিটিতেও সে পাবে, is very good.
আচ্ছা ঠিক আছে স্যার,
ওর ওর যখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে স্যার, রিপোর্ট আসে তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আচ্ছা sir.
Okay, thank you, thank you sir. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Salman Zillur is in Moulvibazar for ওই local meeting with the M Ps and all that.
hmm, Okay,
Can you meet tomorrow?
হ্যাঁ sure, give me a call tomorrow.
Okay, ঠিক আছে।
জি সালমান ভাই,
Bipu, রোববার এগারোটায় আমি বিডাতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সিটিং করতে চাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো হয়।
তো ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম, তো আপাতত বললো কি হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি টিটো পলক আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না আছে, একটু দেখানো তো দরকার, ইকোনমিটাকে তো ঠিক করতে হবে।
ঠিক আছে, জি, হ্যাঁ, ঠিক আছে, জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তুমি তো একটু নোট করে রাখো, এগারোটায় বিডাতে,
বিডাতে এগারোটায় রোববার দিন। ওকে, জি, ওকে।
রোববার দিন। Okay, thank you. Hello, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Salman, you're in Bida all day. আচ্ছা, what time are you free tomorrow?
Tomorrow, maybe in the morning I should be free, around twelve-ish, uh, twelve, twelve-ish.
Around what hours? eleven-ish? Okay, okay, ঠিক ঠিক আছে। Hmm, are you back in office or?
No, I'm not back. I, I will be back. Come at, uh, come to my home around five thirty or six o'clock.
Okay, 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 we'll do that.
Come to my home at six o'clock. That is better. six, six thirty, do that.
Okay, ঠিক আছে, আচ্ছা, ওকে।
বাসায় আসো six thirty.
জি, আসসালামু আলাইকুম স্যার, আমি শামীম বলছিলাম।
কোন সময়?
শামীম, আমি ওই ভেঞ্চার ক্যাপিটাল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, বিসিসির পাস্ট প্রেসিডেন্ট স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু একটু গাইডেন্স নেওয়ার জন্য ফোন দিলাম স্যার। আমি এইমাত্র এফবিসিসিআই, বিএসসি সবার সাথে কথা বললাম।
হুম,
আমাদের তো স্যার একটু এখন মানে ব্যবসায়ী সমাজ থেকে বিবৃতি দেওয়া, তারপর কারফিউ উঠলে শান্তি সমাবেশ করা, আমাদের একটু স্যার সবার তো অ্যাক্টিভ হওয়া দরকার স্যার।
তো করেন এগুলি, এটা করার কথা তো আমাকে বলতে হবে কেন?
হ্যাঁ, আমি আমি সবাইকে বলতেছি। হ্যাঁ
এটা আপনারা করেন,
জি স্যার, করতেছি স্যার। আপনি আপনি একটু গাইডলাইন দিন আমাদের।
আপনার উদ্যোগ নেন,
জি স্যার, আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার।
উদ্যোগ নেন, এটা নেন।
জি ঠিক আছে স্যার, ওকে ওকে স্যার, জি জি আসসালামু আলাইকুম।
ওকে, আপনারা কন্ডেম করেন,
জি স্যার, ওইটাই করতেছি স্যার।
আপনারা নিন্দা জানান, আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন?
জি জি স্যার, ওইটাই করতেছি স্যার, সবার সাথে কথা বলতেছি স্যার।
হুম হুম, thank you.
জি স্যার, ঠিক আছে স্যার, ওকে, জি আসসালামু আলাইকুম।